বান্ধবীর সঙ্গে গল্প করার সময় যখন হঠাৎ শাশুড়ি চলে আসে।
আরে রিনাদি, তুমি এই বলছো, তাহলে আমার কথা শোনো। বিয়ের আগে শাশুড়ি, মানে ওই আমার শাশুড়ি, বাবা আমাকে বলতো ফোনেতে, হবু বৌমা আমার ছেলেকে কবে বিয়ে করবা?
তখন
আমি ভাবতাম আমার জন্য হয়তো মরছে, কিন্তু দেখলাম না, বাড়িতে এনে কাজের মাসি করবে বলে এরকম করতো। বুঝেছো রিনাদি?
বিয়ের পর
তো পুরো পাল্টে গেছে। আমাকে এখন যেন ভোর 4টের সময় ওঠায়। আরে কাজটা কি আগে বলো তো দিদি? আগের দিন সমস্ত বাসন আমি মেজেই শুই, মানে পরের দিন যাতে আমি সকালবেলা একটু বেশি করে ঘুমাতে পারি। কিন্তু না, ওনার তো আমার ঘুম সহ্য হয় না, আমাকে ওই ভোর 4টের সময়তেই উঠতে হবে। 4টে লোক তো ওনার সহ্য হয় না।
আমার ঘুম বড়
আর উনি দেখো পড়ে পড়ে দিন রাত নাক ডাকিয়ে হোস হোস করে ঘুমাচ্ছে, আর আমি একটু যদি ঘুমাই ব্যাস হয়ে গেল, বৌমা করে চিৎকার করে উঠবে। কি বলবো আর রিনাদি তোমাকে। 4টে লোকের কটা বাসন পরে বলো তো দিদি? একদিন গিয়ে শাশুড়িকে বললাম যে একটা কাজের লোক রাখি, কিন্তু না, উনি তো রাখবে না, উনি টাকা কার্ড থেকে বেরোবেই না, এত কিপটে। আর তুমি জানো না দিদি, একদিন আমার খুব শরীর খারাপ করেছিল, মানে আমার জ্বর হয়েছিল, বিছানা থেকে তো উঠতেই পারিনি। আমি বললাম যে শাশুড়ি মা আপনি আজকে রান্নাটুকু,
একটু যে শান্তিতে কথা বলবো, ওই শয়তান বুড়ি অমনি চলে এলো। আর রিনা কখন এসছিস?
হ্যাঁ মা বসুন না।
ভালো আছিস তো?
হ্যাঁ রিনাদি, তোমাকে যেটা বলছিলাম, আমার শাশুড়ির তো শরীর ভালো না, আর আমি বাড়ির সমস্ত কাজ করি, বাসন মাজা, ঘর মোছা, রান্না, সব কাজই আমি নিজের হাতেই করি, মানে আমার করতে খুব ভালো লাগে। কাজের মাসি টাসি আমার খুব একটা পছন্দ নয়, ওদের কাজ শুনেছি খুব অপরিষ্কার, তাই আমার খুব পছন্দ না। আর আমার শাশুড়ি মাকেও আমি করতে দিই না, কারণ শাশুড়ি মা বয়স হয়েছে, তাই আর করতে দিই না। দি জানো তো, আমার না সংসার করতে খুব ভালো লাগে, আর আমার শাশুড়ি তো একদম বেস্ট শাশুড়ি।